হিন্দু সংস্কৃতিতে চৈত্র মাস পুজো পার্বণ কৃচ্ছতা সাধনের মাস। চিত্রা নক্ষত্রযুক্ত পূর্ণিমা মাসই হল চৈত্র। চৈত্র শেষে পুজো পার্বণের মধ্যে দিয়ে শিবের আবাহনকে গাজন বলে। মূলত বঙ্গের লৌকিক শৈব ধর্মের মধ্যে এদেশের একটি প্রাগৈতিহাসিক উৎসবের ধারা প্রবেশ করেছে, তা গাজন নামে পরিচিত। কোথাও আদ্যের গাজন নামে পরিচিত, দক্ষিণ পূর্ববঙ্গে নীলের গাজন বলে পরিচিত, নিম্নবঙ্গে দেল পুজো নামে পরিচিত, উত্তরের মালদাতে গম্ভীরা নামে পরিচিত। গাজনের সঙ্গে যুক্ত চড়ক, ছিড়ুয়া উৎসব, মুখোশ নাচ, গমিরা ইত্যাদি। গাজন, চড়ক, নীল নানা দিক থেকেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ধর্মীয় সামাজিক উপলক্ষ হিসেবে গণ্য হওয়ার অধিকার প্রাপ্ত হয়েছে। শস্য উৎপাদন, সন্তান লাভ, শারীরিক নিরাময় এসবও এই উৎসবের সঙ্গে জড়িত। এই উৎসবে আদিম জাদুবিদ্যা, আচার, অভিচার, ভয়ঙ্করতা যাই থাকুক না কেন, এই সময় সমাজের তথাকথিত অন্তজ অবহেলিত দরিদ্ররা সাময়িকভাবে হলেও মান্যতা পান বর্ণাশ্রম কেন্দ্রিক সমাজ কাঠামোর মধ্যেই। এইভাবেই মেতে উঠল পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত কানাশোল ঝাড়েশ্বর মন্দিরের ভক্তদের জল ঢালার ভিড়।